হ্যালো বন্ধুরা, তোমরা যারা স্মল ক্যাপে ইনভেস্ট করছো তাদের জন্য আজকে ভিডিওটা, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। স্মল ক্যাপ কেন বেশি ডেঞ্জারাস? তোমরা অবশ্যই 2020 থেকে 2024-25 সাল পর্যন্ত স্মল ক্যাপের এই যে র্যালি এতটা বেশি রিটার্ন দিয়েছে সেটা দেখে নিশ্চয়ই তোমরা ইনভেস্ট করেছো, কিন্তু তোমাদেরকে অনেকটা আগে থেকে রিটার্ন দেখা উচিত বা আগের ট্র্যাক রেকর্ড স্মল ক্যাপে কী ছিল সেটা সম্পর্কে অবশ্যই জানা উচিত। আজকের ভিডিও দেখার পরে অবশ্যই তোমরা স্মল ক্যাপ সম্পর্কে সাবধান হবে বলে আমার বিশ্বাস, এবং অবশ্যই সাবধান হওয়া প্রয়োজন, কারণ তোমার টাকাটা খুবই ভ্যালুয়েবল এবং গুরুত্বপূর্ণ। তোমার টাকা এবং কষ্টের টাকা, এই টাকাকে তুমি কখনোই চাইবে না যে তোমার টাকাটা বসে যাক বা এমনভাবে রিটার্ন দিক যেটা তুমি কখনোই চাইবে না। যারা হয়তো 10 বছর 12 বছরের জন্য রিটার্ন চাইছো তাদের জন্য অবশ্যই ভিডিওটা, কিন্তু স্মল ক্যাপ যারা 20 বছর বা তার আরও বেশি সময়ের জন্য ইনভেস্ট করছো তারা হয়তো ভিডিওটা স্কিপ করতে পারো। এখন যে কথাটা বলছি যে স্মল ক্যাপ কেন ডেঞ্জারাস, আমরা একটু পেছনের দিকে যাব, খুব বেশি সময় আগে আমরা যাব না, 2008 সাল থেকে শুরু করছি। 2008 সালের জানুয়ারি মাসে স্মল ক্যাপ ইন্ডেক্স অর্থাৎ 250 ইন্ডেক্সের পয়েন্ট ছিল 4034। এখন 2008 সালের ক্র্যাশের কথা তোমরা সবাই জানো, সেই ক্র্যাশের পরে স্মল ক্যাপ অনেকটা ভেঙে গেছিল। 2008 সালে 13ই মার্চ এই স্মল ক্যাপ 250 ইন্ডেক্সের পয়েন্ট গিয়ে পৌঁছেছিল মাত্র 993, 993, প্রায় 85% ক্র্যাশ তখন দেখা গেছিল। এবং এই ক্র্যাশের পরে কিছুটা রিকভারি করেছিল, কিন্তু আবার 2013 সালের আগস্ট মাসে আবার কিন্তু ক্র্যাশ দেখা যায় এবং 1931 পয়েন্টে গিয়ে দাঁড়ায়। এখন 2014 সালে 26শে ডিসেম্বর এই স্মল ক্যাপ 250 ইন্ডেক্সের পয়েন্ট ছিল 4046, অর্থাৎ 2008 থেকে 2014 সাল পর্যন্ত এই 6 বছর সময়কাল পর্যন্ত তুমি যদি রিটার্ন দেখো এই ইন্ডেক্সের, স্মল 250 ইন্ডেক্সের, তাহলে কিন্তু 0% রিটার্ন। তার মানে 2008 সালের 7ই জানুয়ারি স্মল ক্যাপের পয়েন্ট ছিল 4034, ঠিক 2014 সালে 26শে ডিসেম্বর পয়েন্ট ছিল 4046, তার মানে কোনো রিটার্ন দেয়নি। তার মানে লাস্ট 6 বছরে কোনো রিটার্ন নেই। এরপরে যে আমরা যেগুলো বলবো সেটা আরও বেশি ভয়ঙ্কর।
এবং 2018 সালে 12ই জানুয়ারি কিছুটা রিকভার করেছিল স্মল ক্যাপ এবং 7551 পয়েন্টে গিয়ে পৌঁছেছিল। অবশ্যই ভালো খবর, কিন্তু তারপরে চলে আসে কোভিড। কোভিডের সময় কিন্তু অনেকটা মার্কেট ক্র্যাশ করেছিল। এখন এই 2008 থেকে 2018 সাল পর্যন্ত এই যে সময় পিরিয়ডে স্মল ক্যাপ 250 ইন্ডেক্সের সিএজিআর রিটার্ন ছিল 6.47% মাত্র। তার মানে লাস্ট 10 বছরে 6%, যেটা এফডি থেকেও কম। এবং 2020 সালে 30শে মার্চ সেই যে ভয়ঙ্কর কোভিডের যে ক্র্যাশ ছিল, সেটার জন্য আবার কিন্তু স্মল ক্যাপ পড়ে যায়। এখন 30শে মার্চ 2020 সালে সেই পয়েন্ট আবার নেমে যায় 3101-এ। এখন তুমি চিন্তা করো, যারা 2008 সালে যারা স্মল ক্যাপে ইনভেস্ট করেছিল, যেখানে তখন পয়েন্ট ছিল 4034, এখন এত বছর পরে 12 বছর পরে স্মল 250 ইন্ডেক্সের রিটার্ন বা তার পয়েন্টটা নেমে যায় 3101-এ, তার মানে নেগেটিভ রিটার্ন। 12 বছর সময়কাল পর্যন্ত তোমার রিটার্ন নেগেটিভ, এটা কিন্তু অ্যালার্মিং সিচুয়েশান, খুব ডেঞ্জারাস। তার মানে তুমি কখনোই চাইবে না 12 বছর সময় ধরে তুমি অপেক্ষা করেছো, কিন্তু স্মল ক্যাপের রিটার্ন কিন্তু অবশ্যই নেগেটিভ ছিল। এবং কোভিড সময় পিরিয়ডের পরে অর্থাৎ 2020 সালের মার্চ মাসের পরে থেকে কিছুটা রিকভার করেছে এবং রিকভার করতে করতে 27শে সেপ্টেম্বর 2024 সালে 18,399 বা তার আরেকটু বেশি, যেটা স্মল 250 ইন্ডেক্সে সর্বোচ্চ পয়েন্টে গিয়ে পৌঁছায়। কিন্তু 2025 সালে 28শে ফেব্রুয়ারি আবার কিন্তু পতন দেখা যায়, এই 18,399 পয়েন্ট থেকে নেমে আবার 13,844 পয়েন্টে আবার পড়ে যায়। এবং সেটা কিন্তু এখনকার যে আপডেট, যে স্মল 250 এখন পর্যন্ত যা রিপোর্ট 5ই ডিসেম্বর 2025 পর্যন্ত 16,494 পয়েন্টে এসে পৌঁছেছে। এখন 2024 সালে যে সর্বোচ্চ পয়েন্ট সেটাকেও এখনও পর্যন্ত টাচ করতে পারেনি। তার মানে 2024 থেকে যদি এখন পর্যন্ত এক বছরে আমরা রিটার্ন দেখি, তাহলে স্মল ক্যাপের নেগেটিভ রিটার্ন। শুধু এক বছর নয়, আমরা 12 বছর ধরে আমরা দেখলাম নেগেটিভ রিটার্ন। তার মানে এটা কিন্তু অ্যালার্মিং সিচুয়েশন যে যারা স্মল ক্যাপে চোখ বন্ধ করে ইনভেস্ট করছো বা তোমার অনেকটা টাকা তুমি স্মল ক্যাপে ঢেলে দিচ্ছ, আজ থেকে 10-12 বছর পরে যদি তুমি নেগেটিভ রিটার্ন পাও, সেক্ষেত্রে তোমার কেমন লাগবে সেটার সম্পর্কে অবশ্যই তোমার সচেতন থাকা উচিত। কিন্তু অবশ্যই ঠিক 20 বছর বা তার বেশি সময় ধরে যদি তুমি ইনভেস্টেড থাকতে চাও, সেক্ষেত্রে হয়তো সিনারিও পরিবর্তন হলেও হতে পারে। যে কোনো মুহূর্তে স্মল ক্যাপ ক্র্যাশ করতে পারে বা ক্র্যাশ করে এবং মিড ক্যাপ লার্জ ক্যাপ থেকে স্মল ক্যাপ সর্বোচ্চ বেশি ক্র্যাশ করে। এখন একটা কথা তোমাকে জানা উচিত, তাহলে স্মল ক্যাপ থেকে কি মিড ক্যাপ বেটার? অবশ্যই মিড ক্যাপ নিয়ে কিছুটা আলোচনা করব। যদি আমরা মিড 150 ইন্ডেক্সের কথা একটু আলোচনা করি, 2008 সালের জানুয়ারি মাসে মিড 150 এই ইন্ডেক্সের পয়েন্ট ছিল 3306 এবং এই 2008 সালে যে ভয়ঙ্কর যে ক্র্যাশ হয়েছিল তার ফলে মিড ক্যাপও কিন্তু অনেকটা পড়েছিল এবং 6 মার্চ 2009 সালে যার পয়েন্ট নেমে যায় 962-তে, অবশ্যই প্রায় 70%-এর মতো ফল দেখা গেছিল। তারপরে কিন্তু 2008 থেকে 18 সাল পর্যন্ত যে সময় পিরিয়ডে 8.35% রিটার্ন দেয়, যেখানে স্মল 250 ইন্ডেক্সের রিটার্ন ছিল মাত্র 6% বা তার কাছাকাছি। তার মানে মিড ক্যাপ কিন্তু স্মল ক্যাপ থেকে বেটার পারফর্ম করেছে, যেখানে স্মল ক্যাপের 2008 থেকে 2014 সাল পর্যন্ত কোনো রিটার্ন ছিল না, সেখানেও কিন্তু মিড ক্যাপ 4 থেকে 4.5% সিএজিআর রিটার্ন দিয়েছে। এবং 2008 থেকে 2020 সাল পর্যন্ত স্মল ইন্ডেক্স বা স্মল 250 ইন্ডেক্সের যে নেগেটিভ রিটার্ন ছিল, সেখানে কিন্তু মিড 150 ইন্ডেক্সের 2008 থেকে 2020 সাল পর্যন্ত 6.50% রিটার্ন ছিল। তার মানে কোভিড পিরিয়ডে ক্র্যাশের পরেও কিন্তু যেখানে স্মল ইন্ডেক্স যেখানে নেগেটিভ রিটার্ন দিয়েছে, মিড ক্যাপ 150 ইন্ডেক্স কিন্তু 6.5% থেকে 7% মতো রিটার্ন দিয়েছে। এখন বলার কথা হচ্ছে, যদি তুমি স্মল ক্যাপের সঙ্গে যদি মিড ক্যাপের তুমি তুলনা করো, তাহলে অবশ্যই যে কোনো ক্র্যাশে মিড ক্যাপ যেরকম ক্র্যাশ করে, স্মল ক্যাপও কিন্তু অবশ্যই ক্র্যাশ করে, কিন্তু স্মল ক্যাপ অনেকটা বেশি ক্র্যাশ করে এবং রিকভারি অনেকটা স্লো, এবং রিকভার করতে করতে অন্যান্য যে কোনো সমস্যাতে আবার ক্র্যাশ করে, তার মানে অনেকটা সময় নিয়ে নেয়। এটা কিন্তু অবশ্যই একটা অ্যালার্মিং সিচুয়েশন। তোমার টাকা যেটা খুবই গুরুত্বপূর্ণ, তুমি কোথায় ইনভেস্ট করছো বা কিভাবে তুমি সেই টাকাটাকে তুমি রিটার্ন পেতে চাইছো, অর্থাৎ তোমার ডিউরেশনটা কত সেটা যেন তোমার মাথায় থাকে। তার মানে এখানে যেটা আমার বলার সেটা হচ্ছে, তোমার টাকাটা তুমি অবশ্যই সাবধানতার সঙ্গে তুমি ইনভেস্ট করো অবশ্যই স্মল ক্যাপ এবং মিড ক্যাপের সঙ্গে তুলনা করো। লম্বা সময় যদি আমরা দেখি তাহলে মিড ক্যাপ এবং স্মল ক্যাপ কিন্তু প্রায় কাছাকাছি রিটার্ন দিয়েছে বিগত বছরগুলোতে। তাই তোমার যদি সময়কাল 10 থেকে 12 বছর 15 বছরের মধ্যে হয় তাহলে তুমি কেন স্মল ক্যাপে ইনভেস্ট করবে? সেক্ষেত্রে কাছাকাছি রিটার্ন তুমি মিড ক্যাপে পেয়ে যাবে। বা তুমি যদি আরও বেশি বা তুমি যদি আরও কম রিস্ক নিতে চাও তাহলে স্মল ক্যাপ মিড ক্যাপ ছেড়ে তুমি লার্জ ক্যাপেও যেতে পারো। কিন্তু একেবারে স্মল ক্যাপে তোমার টাকা চোখ বন্ধ করে ঢেলে দেওয়াটা কিন্তু অবশ্যই অনেকটা রিস্কি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই তোমার বন্ধুবান্ধব, তোমার পরিচিত সবার কাছে ভিডিওটি শেয়ার করো। স্মল ক্যাপের এই ভয়ঙ্কর রূপটা কিন্তু সবার জানা উচিত। অনেকের কিন্তু গুরুত্বপূর্ণ খুব ভ্যালুয়েবল টাকা কিন্তু স্মল ক্যাপে চোখ বন্ধ করে অনেকে ইনভেস্ট করে দিচ্ছে। এই সত্যটা কিন্তু সবার সামনে জানা দরকার বা সবার সামনে আনা দরকার। তাই ভিডিওটি যাতে সবাই জানতে পারে, ভিডিওটি সবার কাছে শেয়ার করো এবং আমাদের চ্যানেলের পাশে থেকেও এবং আমাদের চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে নিও। এবং যদি কোনো কিছু প্রশ্ন থাকে বা বলার থাকে অবশ্যই কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। আজকে এ পর্যন্ত, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো গুরুত্বপূর্ণ টপিক নিয়ে।